বিবেকানন্দের একটি সুন্দর কথা হয়েছে যে জন্মেছো যখন দাগ রেখে যাও, কি করছি? জন্মেছো যখন দাগ রেখে যাও, কি করছি? একটু করবেন। এইবার সাফল্যের পথে আসতে গেলে আপনাকে খুশি থাকতে হবে। আপনি খুশি থাকা ছাড়া আপনি কখনোই আপনার সাফল্যের জায়গায় আসতে পারবেন না। যে টিচার পড়াতে ঢুকছে আর বাইরে রিক্সাওয়ালার সাথে দুমদাম মারপিট করে দিয়েছে, ভালো পড়াতে পারবে? অসীমদা রয়েছে, বক্তব্য দিতে উঠছে মঞ্চে, আর তার আগে একটা ফোন এলো, সেই ঝগড়া, এখন বক্তব্য ভালো হবে? সম্ভব নয়। বুঝতে হবে যে আপনি কোনো কাজ করছেন, তার আগে একটা বিরাট বড় ডিস্ট্রাকশন হয়ে গেল, এগুলোকে নিয়ন্ত্রণ করতে হয়। আমরা আবহাওয়া, জলবায়ু, বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারি না, নিজেদেরকে পারি। আপনি দেখবেন যে ঘর ভর্তি মানুষ কিন্তু একলা লাগে, ঘর ভর্তি মানুষ কিন্তু মনে হয় যে আহা, বুকের ভেতরটা খাঁ খা করছে না, এরকম অনুভব হয়। আমি জানি এর মধ্যে বসে রয়েছেন অনেকজন, আপনি অনেকবার ওয়াশরুমে কান্না করে এসে চোখ মুছে ডাইনিং এ এসে হেসেছেন, কারণ ওই ওয়াশরুমের কান্না ডাইনিংকে অনুমতি দেয় না যে এখানে কাঁদো। আমি জানি আপনার সাথে আমি আধ ঘন্টা কথা বলবো, কাউন্সিলিং করবো। আমার কাছে আমার কাছে শয়ে শয়ে গার্ডিয়ান প্যারেন্টসরা আসে, আমি বুঝি, পালসটা অনুভব করতে পারি। এখানেই বসে রয়েছেন, আধ ঘন্টা ডেকে পাশে কথা বলবো, how how করে কাঁদবেন। আমি জানি ঘর ভর্তি মানুষ কিন্তু একা লাগে আপনার, সব রয়েছে, মনে হয় ফাঁকা হয়ে যাচ্ছে, কিছু নেই বলে মনে হচ্ছে, কিন্তু সব তো রয়েছে। এরকম যদি হয় তাহলে সাফল্যের পথে বাধা আসে। আমি আপনাকে একটা বলে চাই এর সমাধান, please try to do maintain. Kishore কুমারের নাম শুনে থাকবেন, কণ্ঠ দিয়ে সারা পৃথিবীর মানুষকে মাতিয়ে দিয়েছিলেন। শেষ বয়সে গাছের সাথে কথা বলতো, এত একা হয়ে গেছিল। দেয়ালের সাথে কথা বলতেন, এত একা হয়ে গেছিল, ভাবছে আমার সব রয়েছে, কি নেই। সত্যজিৎ রায় অস্কার পেয়েছিলেন ফিল্মে, তার আশেপাশে এত মানুষ, অস্কার জড়িয়ে ঘুমাতেন এবং কাজ, ক্যামেরা, অ্যাকশন সব ছিল। উনি বলতেন যে কি নেই আমার, এরকম হচ্ছে কেন আমার, আমি শান্তি পাচ্ছি না কেন। এলভিস প্রেসলি সেই সময়কার একজন মিউজিশিয়ান, যিনি জেট প্লেন করে, যার প্রথম ব্যক্তিগত বিমান ছিল, উনি জেট প্লেন নিয়ে পুরো পৃথিবীতে ঘুরতেন। মাত্র উনচল্লিশ বছর বয়সে মদ খেয়ে খেয়ে একাকিত্বে মারা গিয়েছিলেন। এরকম হয় তাহলে পৃথিবীর শ্রেষ্ঠত্ব আসে না। যদি হয় তাহলে আমি আপনাকে বলি যে একটু জিনিস মেনটেন করবেন, সেটাকে বলা হচ্ছে ইমোশনাল ভয়েড। মানে আমাদের ফ্রান্সিস একজন একজন দার্শনিক রয়েছেন, উনি এটাকে ইমোশনাল ভয়েড বলেন, যেটাকে বাংলাতে বা তর্জমা করলে এটাকে রু বলে, রু অর্থাৎ আমার ভেতরের যে ক্ষুধা, যখন আপনার ঈশ্বরের সাথে দূরত্ব সৃষ্টি হয়ে যায়, যখন আপনার সৃষ্টিকর্তার সাথে দূরত্ব বেড়ে যায়, তখন এই বিষয়গুলো আসে। যদি এরকম হয়, প্রত্যেকটা প্রার্থনাতে বন্ধুর মতন আপনার ঈশ্বরের সাথে কথা বলবেন, আপনার সৃষ্টিকর্তার সাথে কথা বলবেন, দেখবেন ধীরে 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 আস্তে আস্তে একটা সুকুন আসছে, একটা শান্তি আসছে, যেই শান্তি আপনার কাজকে একটু একটু করে আপনার উত্তরণের পথে একটা দুর্দান্ত রাস্তা তৈরি করে দেয়। এগুলোকে বাদ দিয়ে জীবন শ্রেষ্ঠত্বে আসে না, এগুলোকে বাদ দিয়ে জীবন সুন্দর হয় না। এটা স্বীকার করলেও সত্যি, না স্বীকার করলেও সত্যি। যে মানব সম্পদ এখানে রয়েছেন, মানব সম্পদ এরকম নয় কি কলকারখানায় রয়েছে, শপিং মলে রয়েছে, ইন্ডাস্ট্রিতে রয়েছে। সম্পদ আপনি, আমি আর আমাদের ঘরের সন্তানগুলো। এত সুন্দর বানিয়ে যাবেন না, এত সুন্দরভাবে তৈরি করে যাবেন না, দেখবেন সেই পৃথিবী আপনার কাছে একটা অসম্ভব সুন্দর সাজানো বাগান হয়ে যাচ্ছে। আর নইলে দেখবেন সেই এই জীবনটাকে আপনার মনে হবে যে কবে শেষ করি। আজকে সিম্পল রাতে বাড়িতে ফিরে আপনি যে বেডরুমে ঘুমান ওইটা গুছাবেন আধ ঘন্টা ধরে, সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে ওয়াশরুম থেকে ফিরে ঘরে আসবেন, দেখবেন দুদণ্ড বসতে ইচ্ছে করছে যে দুটো দুটো মিনিট পরে ঘুমায় একটু বসি। দেখবেন এটা সাইকোলজিক্যাল একটা ওয়ে, আজকেই ট্রাই করবেন। একটা দশ বাই বারোর ঘরকে গুছিয়ে রাখলে দুদণ্ড বসতে ইচ্ছে করলে, এত সুন্দর জীবনটাকে গোছালে না জানি কেমন লাগে, একবার অনুভব করতে ইচ্ছে করে না। প্লিজ আজকের পর থেকে যে যে কাজ করছেন এত সুন্দর করবেন, এত মনোযোগ দিয়ে করবেন, এত ভালোবেসে করবেন, দেখবেন আস্তে আস্তে উত্তরণের পথে যাচ্ছেন। যদি ভাবছেন না যে আমি এখন ক্লাস টেনে পড়ি, ইলেভেনে পড়ি বা ছোট্ট বিজনেস করি, আমার বিজনেসটা আমি এক্সপোর্ট ইম্পোর্ট করাবো, যখনই ভাববেন এখানে বসে ওপরে প্ল্যান হয়ে যায়, যা তোকে এত দূর নিয়ে যাব। এখানে কোনো একজন নাইনে পড়া মেয়ে যদি ভাবে ডাক্তার হব, আর অনেক ডাক্তার হবার পরে অনেক ফ্রি মেডিসিন নিয়ে আমি অনেক প্রত্যন্ত এলাকায় কিছু গরিব মানুষকে গিয়ে সেবা দেব, ডাক্তার হওয়ার পরে আমার এটা ইচ্ছা, ওপরে প্ল্যান তৈরি করে নেয় সৃষ্টিকর্তা, যা তোকে ডাক্তার বানাবো আর অত মেডিসিন নিয়ে অত মানুষকে সেবা দিবি। ওপরে প্ল্যান হয়, আমরা ভাবি না, আমাদের চিন্তা ভাবনাই নাই, আমরা চিন্তা ভাবনাই করে নিচ্ছি জীবনটাকে সুন্দর করা যায়। যদি ভাবেন যে শ্রেষ্ঠ পলিটিশিয়ান হব, যদি ভাবেন কি বিরাট বড় বিজনেস টাইকুন হব, তাহলে দেখবেন আগামী কাল থেকে আপনি ওই পথে যাওয়ার জন্য এমন কিছু মানুষের সাথে আপনার আলাপ হয়ে যাচ্ছে, আপনার ওই পথে যাওয়ার রাস্তা তৈরি হয়ে যাচ্ছে। বাড়িতে বসে থাকলে রাস্তা কঠিন হয়ে যায়, বাইরে বেরোলে দেখবেন রাস্তা সহজ হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকের পর থেকে আপনি যে জীবনটা পেয়েছেন, যেভাবে পেয়েছেন, যেভাবে এটা পেয়েছেন, এটাকে শ্রেষ্ঠ তৈরি করে রাখুন। কারণ আপনার ক্ষমতার কোনো লিমিটেশন নেই। আপনি জানেনও না যে আপনি কি জানেন, কি পারেন, এটা আপনি নিজেও জানেন না। একটা মানুষ, একটি গবেষণা জানিয়ে দেয়, একটা মানুষ তার সাধারণ মানুষ তার এফোর্টের মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে কাজ করে, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাকে বিশ্বাস করে, আর একটা সময় বলে আমি পারি না। যারা জিতে যায়, যারা জিতে যায় তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট এফোর্ট দেয় আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাকে বিশ্বাস করে, তারপরেও হেরে যায় তারা এইটটি ফাইভ পার্সেন্ট এফোর্ট দেয়, ফিফটিন পার্সেন্ট লাকে বিশ্বাস করে, হেরে যায় তারা, তারা নাইনটি ফাইভ পার্সেন্ট এফোর্ট দেয় আর ফাইভ পার্সেন্ট লাকে বিশ্বাস করে, and is equal to success. বুঝতে হবে আমরা সাধারণ মানুষটা খুব দ্রুত হাল ছেড়ে দিই, এখান থেকে ইউটার্ন চাই, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও সুন্দর হওয়া যায়। এই মস্তিষ্কের কোনো লিমিটেশন নেই। স্ট্রংম্যান এডি হিলের কথা আপনারা জানবেন, উনি উনি দু হাজার ষোলো সালে একদিন ঘোষণা দিলেন যে আমি উনি হচ্ছে ভারোত্তোলন করতেন, ওজন তুলতেন, সব রেকর্ড করা হয়ে গেছে। একটা সময় এসে বলছে পাঁচশো কেজি ওজন তুলবো, ভারত তুলবে পাঁচশো কেজি। যখন ঘোষণা দিলেন, ফেডারেশন বলছে এডি পাগলামি করো না, সম্ভব নয়, মানব শরীর পাঁচশো কেজি ওজন তুলতে পারে না, তুমি পাগল হয়ে গেছো, এতগুলো অ্যাওয়ার্ড পেয়েছো, সেগুলোর প্রশ্ন উঠবে। বলছে পাঁচশো কেজি ওজন তুলবো, এডিকে থামানো যাচ্ছে না। দিনক্ষণ ঘোষণা করেছে। দু হাজার ষোলো সালে সমস্ত সাংবাদিকরা ক্যামেরা নিয়ে তাক করে আছে, রিংয়ের দিকে এডি নামছে। ফেডারেশনের যে চিফ এক্সিকিউটিভ বলছে এডি নেমো না, তোমার এই সমস্ত শিরা উপশিরা ছিঁড়ে মরে যাবে, রিংয়ে নেমো না এডি, আবার বারণ করছি। বলছে স্যার আমাকে যেতে দিন। এডি রিংয়ে নেমে গেল, সমস্ত পৃথিবী এডির দিকে তাকিয়ে আছে ক্যামেরা নিয়ে। এডি পাঁচশো কেজি ওজন তুলবে, স্ট্রংম্যান এডি হল তার নিজের যে মস্তিষ্ক চিন্তা করে নিচে তুলবো, বাকিরা বারণ করছে এখনো সময় আছে যেও না। এডি রিংয়ে নেমে গেল, ভাতটা এরকম তুলছে, সবাই দিল থামকে বসে রয়েছে। এডি তুলছে এরকম, এডি তুলছে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, এডি এরকম তুলে দিয়েছে। যেই তুলে দিয়েছে পুরো রিংয়ের যেই অডিয়েন্সের ছিল স্তব্ধ, কেউ কথা বলে না, চুপচাপ, পিন পাতনিক নৈশব্দ। কয়েক সেকেন্ডের মধ্যে তুমুল হাততালি, একটা বিশাল ব্যাপার, এডি তো রেকর্ড করে দিয়েছে, how could this possible, Vishal Bravo, congratulation হয়ে গেল, সবাই চলে গেল, সাংবাদিকরা এসে ক্যামেরা দিয়ে দিয়েছে এবং বুম, স্ট্রংম্যান এডি। কি করে সম্ভব হলো? মানব শরীর পাঁচশো কেজি ওজন তুলতে পারে না, তুমি তুলে ফেললে কি করে? এডি প্রশ্ন করছে, বলছে শুনবেন? বলছে ইয়েস, আমরা অপেক্ষা করছি, পুরো পৃথিবী অপেক্ষা করছে। বলছে আমি ওজন তুলিনি। বলছে মানে? বলছে ওজনটা আমি তুলিনি, আমার মস্তিষ্ক তুলেছে। বলছে কিরকম ভাবে? বলছে আমি যখন ওজনটা তুলছিলাম তখন এটা ভেবে তুলছিলাম যে একটা বিরাট বড় গাড়ি উল্টে গেছে আর আমার সন্তান নিচে চাপা পড়েছে। আমি তো আমার সন্তানকে তুল বাঁচাচ্ছিলাম, আমি তো ওজন তুলছিলাম না, আমি আমার সন্তানকে বাঁচাচ্ছিলাম, আমি আমার সন্তানকে বাঁচাচ্ছিলাম আর আমি তুলে ফেলেছি। That's how the brain works. চিন্তা করেছেন কখনো এরকম ভাবে? চিন্তা করেছেন কখনো? ব্রেন যেই জিনিস নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে ভাববেন ওটা অ্যাভারেজ, ভাববেন ওটা অ্যাভারেজ। ব্রেন যেটা নিতে অপছন্দ করে ভাববেন ওইটার ওইটার মধ্যে কিছু না কিছু আছে। অস্কার ওয়াইল্ডের একটা সুন্দর কথা আছে, কানে গুঁজে নেন, যে জিনিস সহজে আসে, যে জিনিস সহজে আসে ওটা ভালো না, আর ভালো জিনিস সহজে আসে না, ভালো জিনিস সহজে আসে না। আজকের পর থেকে যদি কষ্ট হয় কিছু করতে, সকালে ওঠা কষ্ট ভালো, শারীরিক কসরত করা কষ্ট ভালো, গুরুজনদের সম্মান করা কষ্ট ভালো, বুঝতে হবে পড়াশোনা করা কষ্ট ভালো, বুঝতে হবে এইগুলো যা যা করতে কষ্ট হয় না সেগুলো খারাপ। বন্ধুদের সাথে হার দাম পার্টি মাস্তি করা তো কষ্ট নেই, কিন্তু বুঝতে হবে একটা সময়ের পরে সেগুলো বুমেরাং হয়ে আমাদের দিকে ফিরে আসে। সুতরাং আমি প্রত্যেককে অনুরোধ করি, আজকের পর থেকে চেষ্টা করবেন কি এই মস্তিষ্কটা দিয়ে কাজ করবার জন্যে। আপনি আপনি পৃথিবীর মানচিত্রে কোথায় থাকবেন এটা আপনি কল্পনাও করতে পারেন না। যারা এখানে উপস্থিত রয়েছেন, যারা এখানে আমার কথাগুলো শুনছেন, কানের মধ্যে ফিফটি পার্সেন্ট নিয়ে একটা দুর্দান্ত অবস্থান তৈরি করবেন।
প্রোগ্রামের আমাদের দর্শকদের বার্তা কি থাকবে?
দর্শকদের বার্তা থাকছে যে এটাই, আমাদের এখানে ফ্রস্টি ফান অ্যানুয়াল কার্নিভাল হলো শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে একটা ছাত্র বা ছাত্রীর বিকাশ সম্ভব না, তার জন্য একটা কালচারাল দিক যেমন বিকশিত হওয়া প্রয়োজন। আরেকটা কথা না বললেই না, একটা ছাত্র বা ছাত্রী মানে সফলতা দুভাবে আসে, একটা হচ্ছে জীবনে সফল আর একটা হচ্ছে লাইফে সফল। এই দুটো জায়গায় সফলতা পেতে গেলে আমাদের এরকম অ্যানুয়াল কার্নিভাল করতেই হবে। এখানে শুধু কালচারাল সাইডই না, তার মধ্যে ডিবেট থাকছে, কুইজ কম্পিটিশন থাকছে। সামগ্রিক বিকাশের জন্যই প্রত্যেকটা স্কুলের অ্যানুয়াল কার্নিভাল করা অবশ্যই জরুরি, অবশ্যই জরুরি। এইটুকুই আমাদের বার্তা থাকছে।